এখন প্রায় ভোর পাঁচটা বাজে আর আজকের খুব তাড়াতাড়ি ব্লগটা শুরু করছি। আর আমাদের কাণ্ড দেখো, রুমের ভিতরে এত গরম শুতে পারিনি, তাই ব্যালকনিতে এসে শুয়েছি। খুব ভোর ভোর আজকের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। শুভ সকাল, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। তো এত গরম পড়েছে, তো তার জন্য সকাল সকাল লেবু জল দিয়েই সকালটা শুরু করলাম। আর এই ফ্যানটা পরিষ্কার করার একটাই কারণ যে এত ময়লা জমেছে, ফ্যানের বাতাস নিচে নামছে না, তার জন্য ফ্যানটা আগে পরিষ্কার করে নিচ্ছি সকাল সকাল। আর দেখো কি কষ্ট হচ্ছে ফ্যানটা পরিষ্কার করতে, কারণ একটা যদি চেয়ার থাকতো তো ফ্যানটা পরিষ্কার করতে এত কষ্ট হতো না, তবুও কিছুটা করার চেষ্টা করছি। তো আর জলখাবারে রুটি বানাচ্ছি। আর দেখো আমাদের কড়াইটা ছোট বলে ছোট ছোট গোলা করেছি রুটির। আর দেখো এখন রুটিটা বেলে নিচ্ছি। আর সকাল সকাল একটু ভারী জলখাবার হলে ভালো হয়, তো প্রত্যেক দিন রুটি করা তো সম্ভব হয় না, তার জন্য প্রত্যেক দিন করতে পারিনি, তো আজকের করছি রুটি। আর সত্যি কথা বলতে কি, এখানে আসার পর থেকে মনে হয় যেন কিছু জিনিস কিনি, কিন্তু আবার ভাবি এই জিনিসগুলো কিনে কি হবে, এখানে কতদিন থাকবো কি করব তার তো ঠিক নেই, আবার এইগুলো কিনে একটা ঝামেলায় পড়তে হবে বাড়ি যাওয়ার সময়, তার জন্য কষ্ট হলেও একটু কষ্ট করে চালিয়ে নিই। এই যে দেখো একটা চেয়ার থাকলে কত সুন্দর হতো, খুব ভালো হতো এই ফ্যানটা পরিষ্কার করা। তো ফ্যানটা আধা মাধা পরিষ্কার করেই রেখে দিতে হলো। আর এদিকে দেখো আমাদের জল শেষ হয়ে গেছিলো, তো জলের গাড়ি এসেছিলো জল দিতে, জল দিয়েও আবার ফিরে যাচ্ছে। এত রোদ উঠেছে আর এত গরম, এখন নটা বাজে মাত্র, এই অবস্থা। আর এদিকে রুটির সঙ্গে একটু আলু পটলের তরকারি করব, তাই কেটে নিচ্ছি। আর দেখো পটল তরকারি আর রুটি একদম রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো ও রুটি তরকারি খেয়ে আবার কাজে চলে যাচ্ছে। আর আমরা যে বাড়িতে ভাড়ায় থাকি তাদের দিদি আমাদের এইগুলো দিয়ে গেছে, এই লেবু, চালতা আর কারি পাতা। এরকম মাঝে মাঝে অনেক কিছু দিয়ে যায়, তো তোমাদের সঙ্গে কখনো শেয়ার করিনি, আজকের ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই করলাম। তো এবার একটু নিজের যত্ন নেব। তো দেখো এতক্ষণ সবার জন্য করলাম, তো এখন কাল থেকে শ্যাম্পু করা ছিল চুলে, তা চুলটা চিরুনি দিয়ে একটু তেল মেখে নেব, তারপরে রান্না করতে যাব, না হলে খুব অস্বস্তি বোধ করছে। বেশি তেল মাখলেও সমস্যা হয়, আবার চুলে শ্যাম্পু করা থাকলেও থাকতে পারি না। আর এদিকে দেখো রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি, রান্না টান্না করে একদম পরিষ্কার করেছি। এই উপরটা একদম সাবান দিয়ে ঘষে ঘষে ধুয়েছি, তো এত তেল চিটা হয়ে গেছিলো। আর পুরো কাজটা তোমাদের সঙ্গে তো শেয়ার করিনি, কিন্তু খুব পরিশ্রম হয়েছে এটা করতে। আর এদিকে বাইরে রোদ দেখো কি অবস্থা, এত রোদ উঠেছে কি বলবো, আর এত গরম, এরকম গরম মনে হয় আগে দেখিনি, এতটা গরম। আর এইবারে ঠিকঠাক করে নেব জিনিসপত্রগুলো। দেখো এদিকে সব রেখেছিলাম পরিষ্কার করার জন্য, আবার সাজিয়ে নিচ্ছি। তো চলো, আর এবার দেখো এই কাজগুলো করার পর আমার অবস্থা দেখো কিভাবে ঘাম ঝরছে, দেখো পুরো মানে এতটা ঘাম ঝরছে আর এতটা শরীর দুর্বল লাগছে, কি বলবো তোমাদের। তো এবারে ফ্যান চালিয়ে একটু ঘামটা জুড়িয়ে নেব, তারপরে স্নান করতে যাব। আর এই ঘামের অবস্থায় স্নান করলে শরীরে খুব সমস্যা হবে। প্রায় বলতে শুনি অনেককে যে কি করিস, দুটো তো রান্না করিস সংসারে, আর কি করি। কিন্তু একটা সংসারের যে কত খুঁটিনাটি কাজ থাকে সেটা মানে যে করে সে জানে অন্তত। তো যাই হোক, স্নান করে চলে এসেছি। আর দেখো আমরা খেতেও বসে গেছি। আর আমাদের আজকের হয়েছিল ডিমের ঝোল, আর সকালে যে পটল আলুর তরকারি ওটা রেখে দিয়েছিলাম, আর আমি একটু পেঁপে ভাতে দিয়েছিলাম, তো ওটা দিয়ে আমরা খেয়ে নিচ্ছি। তো চলো, তো খাওয়া দাওয়ার পরে একটু বিশ্রাম নিচ্ছিলাম, তারপরে দেখি না খুব মেঘ করেছে আর বাতাস বইছে। তো আমি তারপর ব্যালকনিতে এসে দাঁড়ালাম, আর এই বাতাসটাকে উপভোগ করছিলাম। এত আরাম লাগছিল, এত গরমের পর এরকম শান্তি, উফ ভাবা যায়। আর দেখো সবাই ওই যে বড়শি আটছিল মাছ ধরার জন্য, তোরা সবাই দৌড়ে দৌড়ে পালাচ্ছে। আর দেখো দেখতে দেখতে বৃষ্টি নেমে গেল পুরো, এত বৃষ্টি হচ্ছে কি বলবো, আর এত শান্তি লাগছে, এত গরমের পর এরকম বৃষ্টি।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এই মেঘলা দিনে একলা।
শুভ সন্ধ্যা বন্ধুরা। আর দেখো বৃষ্টির জন্য জামা কাপড়গুলো শুকনো হয়নি, মেলা আছে। আর আমাকে ওদিকেও ফোন করে বলল যে একজন খাবে, তো সব কিছু রেডি করে রাখতে, মাংস নিয়ে আসবে। তো আমি সব কিছু রেডি করে নিয়েছি, আর এদিকে ভাতটাও করে নিয়েছি। আর ও এলেই মানে রান্নাটা বসিয়ে দেবো, মাংসটা নিয়ে এলেই। আর দেখো ও চলে এসেছে, তো আমাকে দরজা খুলতে বলছে, তো আমি তার জন্য যাচ্ছি। তার দেখো সন্ধ্যাবেলা এই দিকটা দেখো খুব সুন্দর লাগছে। আর ও এই যে চলে এসেছে। তো চলো এবার রান্নাটা করে নিই। তো এদিকে রান্না বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা আজকের আমার ব্লগটাই রান্না দিয়েই শেষ করে দেব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখো মাংস একদম রেডি হয়ে গেছে। তো আবার নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে।